দি পিচের হাতে কিস করে। তারপর সে তাকে বলে যে তুমি কি করছো এইসব? তখন দি বলে, কি করছি, তোমার হাতে কিস করে আমার নিজের ঠোঁটের নিশান তোমার হাতে রাখলাম, এর থেকে বেশি কি আর কিছু করতে হবে? তখন সে বলে, প্রথমে তো তুমি যা করেছো এটা ভুল, কারণ তুমি পরিচিত অপরিচিত কাউকে তো আর কিস করতে পারবে না, এটা তোমার ভুল মেন্টালিটি। আর তাছাড়াও তোমাকে বলে রাখি, এইভাবে অপরিচিত বা পরিচিত কাউকে কিস করো না, তারা আনইজি ফিল করবে। তখন সে বলে, আনইজি কেন ফিল করবে, তুমি তো পিচ, তুমি তো অন্য কেউ না। আচ্ছা, এক কাজ করতে পারো, তুমি চাইলে আমার রুমে আসতে পারো, আমরা রুমে বসে গল্প করি। তখন আমরা দেখতে পাই সে তার রুমে চলে যায় আর রুমে গিয়ে তারা কথা বলতে শুরু করে, একে অপরের সাথে তারা গল্প করছিল। তখন পিচ বারবার বলে যে দেখো, এইভাবে কারোর সাথে খেলা করা একদমই উচিত নয়, তুমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো, তুমি যেই আচরণ লোকেদের সাথে করো এগুলো কিন্তু ঠিক নয়। তখন সে বলে যে আচ্ছা, আমি ঠিক করার চেষ্টা করব। সে যখন উঠে তখন তার সাথে যে গানটি ছিল ওইটা দেখা যায়। এটা দেখার পর পিচ তাকে বলে, আচ্ছা দি, তুমি কি সবসময় তোমার সাথে গান রাখো? তখন সে বলে, হ্যাঁ, না রেখে কি কোনো উপায় আছে? যদি আমি আমার সাথে এটা না রাখি তাহলে নিজেকে প্রোটেক্ট করব কীভাবে? তোমার আর আমার মধ্যে পার্থক্য তুমি জিজ্ঞাসা করছিলে না, এইটাই হচ্ছে আমার পার্থক্য। আমাকে নিজের সেফটির জন্য সবসময় গান সাথে করে ঘুরতে হয়, আর যদি আমি এটা ছাড়া ঘুরি তাহলে তো এতদিন পর্যন্ত বাঁচতাম না। আর এমনও হতে পারে যে এটা যদি আমার সাথে না থাকতো, তোমাকে সামনে যদি আমি আমাকে উন্মুক্ত করে দিতাম, হয়তো তুমি নিজেই আমার ফায়দা লুটতে, আমাকে খুন করতে, আমার নামটাই থাকতো, আমি থাকতাম না, যার কারণে আমাকে গান নিয়ে ঘুরতে হয়। তখন পিচ বলে, তুমি কি আমাকে বিশ্বাস করো না? দি বলে, বিশ্বাস অবিশ্বাসের কোনো বিষয় নেই, কারণ আমার কাছের লোকেরা আমার যত ক্ষতি করেছে দূরের লোকেরা কখনোই ততটুকু ক্ষতি করতে পারেনি। তাই নিজেকে সেফ রাখার জন্য সবসময় গান নিয়ে ঘুরতে হয়। পিচ তখন তাকে বলে, দেখো আমি খুব ভালো করে জানি ওই দিনের বিষয়টা নিয়ে হয়তো তুমি আমার উপর রেগে আছো বা মনে মনে ভাবছো আমি তোমার ক্ষতি করতে পারি, কিন্তু আমি তোমাকে বলে রাখি ওই দিন আমি যা করেছি ইচ্ছাকৃত করিনি, সবকিছু ভুলবশত হয়েছে, তাই তোমাকে বলি আমাকে ক্ষমা করে দাও। তখন পিচ আবার তাকে বলে, ও আচ্ছা, অনেক সময় হয়ে যাচ্ছে, তুমি বাসায় যাবে না? তখন সে বলে, আমাকে কি কিছু না খাইয়েই বাসায় ফিরিয়ে দিবে? তখন সে তাকে ড্রিঙ্ক করতে দিলে সে বলে, এতে তো কিছু মিলাওনি। পিচ বলে, আমাকে বিশ্বাস করতে পারো, আমি কোনো কিছুতেই কোনো কিছু মেলাবো না, কারণ আমি ওই টাইপের মানুষ নই, তুমি চোখ বন্ধ করে আমার উপর বিশ্বাস রাখতে পারো। তারপর সে বাইরে চলে যায়। তখন পিচ মককে বলে, সরি মক, আমার জন্য তোমার এতক্ষণ ওয়েট করতে হলো। দি তখন বলে, যদি সে অপেক্ষা না করতে পারে তাহলে তার জব চলে যাবে, এতে তো আমার কিছু করার নেই। পিচ আবারও তাকে সরি বলে আর মুচকি হাসে। মক তার মুচকি হাসা দেখে বলে যে এইভাবে হাসলে কিন্তু আমার জব সত্যিই চলে যাবে।
দি তখন আবার পিচকে বলে, আচ্ছা আমার কথা শোনো, তুমি চুপচাপ গিয়ে ঘুমিয়ে পড়বে, আশেপাশে কারোর সাথে কথা বলবে না, অযথা সময় নষ্ট করবে না, কারণ আমি চাই না তোমার কিছু হোক। তখন সে তার রুমে চলে যায় আর রুমে গিয়ে সে বারবার শুধু দিয়ের কথাই ভাবতে শুরু করে। তখন তাকে আয়রন কল করে, আয়রন কল করে তাকে একটি বারে ডাকে। তখন সে জিজ্ঞাসা করে, তোমার কি ব্রেকআপ হয়েছে দাবাংয়ের সাথে? তখন সে বলে, তার সাথে আমি কোনো সময় রিলেশনে ছিলাম না, কিন্তু সে কিছু অন্য টাইপের লোক, বুঝোই তো তার মন মানসিকতা কিছুটা অন্য টাইপের, তাই তার দেখে কিছুদিনের জন্য দূরত্ব বজায় রাখছি। মনে করেছিলাম হয়তো ভালোই লাগবে, কিন্তু উল্টো হয়ে গেল। এদিকে দিকে দেখানো হয় যে কিনা তার কাপড় চেঞ্জ করছিল। তখন সে হুট করে শুক্রিয়া বলে ওঠে। তখন মগ বলে, স্যার এটা কি আপনি নাটকে দেখেছেন? তখন সে বলে, কেন তুমি আমার সাথে নাটক দেখছো না? তাহলে তোমার তো জানার কথা তাই না? তখন সে বলে, ওই নাটক হলে আমি আর অপেক্ষা করতে পারছি না স্যার। পরদিন সকালে আমরা দেখতে পাই সে পিচের জন্য কিছু ঔষধ নিয়ে যায়। তখন পিচ বলে, আমার ব্যথাটা এত বেশিও ছিল না যে এই মেডিসিনগুলোর প্রয়োজন হবে। তখন সে বলে, এইগুলো খেয়ে নিন আপনি, স্যার পাঠিয়েছে তাই আপনাকে খেতে হবে। তখন সে বলে, কেন সে এমনটা করছে আমি বুঝতে পারছি না, তার এইসব দেখে আমার অনেক খারাপ লাগছে। তখন সে বলে, খারাপ লাগার কিছু নেই। দিয়ের কাছে পিচের একটি পিকচার পাঠালে সে বলে, তাকে বলো এই অল্প কাপড়ে যাতে বাহিরে না বের হয়, তাকে বলো প্রপারলি কাপড় পরে আসতে, আর যদি না আসে তাহলে কিন্তু আমি তাকে শেষ করে দিব, আর তুমি তার থেকে 1 মিটার দূরত্ব বজায় রাখবে কিন্তু, মনে রেখো। তখন সে বলে, আচ্ছা মনে রাখবো। এদিকে আমাদের তাদের দুইজনকেই একসাথে বসে থাকতে দেখানো হয়। মগ তখন বলে, তুমি কি জানো স্যারের দুর্বলতা কি? আসলে স্যার সত্যিই দুর্বল হয়ে যাচ্ছে। তখন সে বলে, হ্যাঁ জানি, সে টাকা দিয়ে আয়রমকে কিনতে চায়। তখন সে বলে, হ্যাঁ হয়তো চায়, কিন্তু স্যার এখন অনেক পরিবর্তন হয়েছে, তার ফ্যামিলির জন্য সে এমনটা হয়েছে। সে কখনোই তার ফ্যামিলির ভালোবাসা পায়নি, আদর পায়নি, যত্ন পায়নি। তার ফ্যামিলি ব্যাংককে ব্যবসা করে আর তাকে এখানে রেখে দিয়ে গিয়েছে। তাদের পারফিউমের ব্যবসাকে বড় করার জন্য মূলত স্যারকে এখানে রাখা হয়েছে। তারা তো সবাই স্যারকে একদমই পছন্দ করে না, বলতে খোঁজ খবরই নেয় না, যার কারণে হয়তো স্যার এমন আচরণ করে। এগুলো শোনার পর সে বুঝতে পারে আসলে তার জীবনটা অনেক কষ্টের। মক আসার পর দিয়ে জিজ্ঞাসা করে, কাজ কি হয়েছে? তখন সে বলে, হ্যাঁ স্যার কাজ হয়েছে, কিন্তু এখন ঘটনা হচ্ছে আমাদের শুটিং টাইম। তারপর আমরা দেখতে পাই শুটিং শুরু হয়ে যায়। এখানে নোটের হাতে একটি অনেক বড় ফুলের তোড়া দেওয়া হয়। তখন দি বলে, যখন শুটিং শেষ হয়ে যাবে ওই ফুলের তোড়াটা যাতে আমাকে দেওয়া হয়, এটা দিয়ে আমি একটা কাজ করব। তখন মগ বলে, স্যার আপনি পুরো ফুলের দোকান কিনতে পারবেন, কিন্তু আপনি এই ফুলটি কেন নেবেন? তখন সে বলে, ফুলটি আমার পছন্দ। এখানে আমরা তো জানি যে পিচ মূলত ফটোগ্রাফার ছিল, তাই সে ফটোশুট করছিল। তার মতো করে যখন ফটোশুট শেষ হয়ে যায় তখন তার হাতে একটি চিরকুট লাগে যে এটা আমি স্পেশালি তোমার জন্য এনেছি, তুমি এটা অন্য কাউকে দেবে না। তখন সে মনে করে হয়তো এটা রেনের জন্য ছিল, তাই সে এটা রেনকে দিয়ে দেয়। রেন তো ফুল পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তারপর আমাদের আবারও শুটিং স্পটে দেখানো হয়।
শুটিং স্পটে যখন সবাই দিকে দেখতে পায় তখন অবাক হয়ে যায়, কারণ তাদের বস শুটিং স্পটে এসেছিল। এটা তাদের জন্য অনেক ভালো লাগছিল। কিন্তু পিচ তো তার সাথে সারাক্ষণই ছিল, তাই পিচ জানে তার সম্পর্কে। তখন কথায় কথায় ওঠে রেনের নাকি ইটালিয়ান খাবার অনেক বেশি পছন্দ। তখন সে বলে, আচ্ছা এক কাজ করো, তুমি গাড়িতে অপেক্ষা করো, আমি আসছি। তখন সে বলে, আচ্ছা আমাকে কি ইটালিয়ান খাবার খাওয়াবে? তখন সে বলে, না তোমাকে না, যেহেতু রেনের পছন্দ তাই রেনকেই খাওয়াবো। তাই সে বলে, আচ্ছা রেনকে নিয়ে তুমি ডিনারে যেতে পারো, আমি সব ব্যবস্থা করে দিব, তার পছন্দের খাবার তুমি তাকে খাওয়াতে পারবে। তারপর আমরা দেখতে পাই সে কাউকে ফোন করে সবকিছু বুক করে রাখে। গাড়িতে করে যখন তারা যাচ্ছিল তখন একে অপরের সাথে কিছু কথা বলে। রেন তাকে বলে যে আমি ভাবিনি এমনটা হবে। তখন পিচ এসে দিকে বলে, আমার বন্ধুর সাথে উল্টাপাল্টা কিছু করো না। তারপর আমরা তাদেরকে একটি রেস্টুরেন্টে দেখতে পাই। রেস্টুরেন্টটি অনেক বড় ছিল। হুট করে লোকগুলো বেরিয়ে যাচ্ছিল। তখন তারা মগকে জিজ্ঞাসা করে কি হলো। রেন যখন মগকে জিজ্ঞাসা করে তখন সে জানতে পারে এই পুরো রেস্টুরেন্টটা নাকি তাদের বস কিনে নিয়েছে। তারপর দি তাকে বলে, এখন যত ইটালিয়ান খাবার আছে তুমি খেতে পারবে, এই পুরো রেস্টুরেন্টটা আমি তোমাকে দিয়ে দিলাম। তখন সে বলে, কেন স্যার? তখন সে তাকে ওই দিনের জন্য দুঃখিত বলে, ওই দিন তার সাথে যে সে খারাপ ব্যবহার করেছিল ওইগুলো তার উচিত হয়নি। তখন দি বলে, আচ্ছা এগুলো আসলে আমি মনে রাখিনি, তুমি আমাকে বলো তোমার পিচের সাথে কেমন সম্পর্ক? তখন সে বলে, পিচ অনেক ভালো একটি ছেলে, তার সাথে আমার ভাইয়ের মতো সম্পর্ক। সে এতটাই ভালো যে আমার যখনই মন খারাপ হয় আমি তার বাসায় থাকতে যাই, তাকে আমার অনেক ভালো লাগে। তখন সে বলে, আর কখনোই তার বাসায় থাকতে যাবে না, আর তুমি এখন খাবার এনজয় করো, সবকিছু তোমার। সে তো তার কথা শুনে হা হয়ে যায়, ভাই সে কি বলবে কিছুই বুঝতে পারছিল না। এদিকে আমাদের পিচকে দেখানো হয় যে কিনা গিটার বাজিয়ে গান গাচ্ছিল। বাহির থেকে দি তার গান শুনছিল। এক পর্যায়ে সে বলে যে আমি আজ এখানেই থাকবো, আমি অন্য কোথায় যাব না। তখন মগ বলে, স্যার এই বাসা অনেক ছোট, আপনি কীভাবে এখানে অ্যাডজাস্ট করবেন? তখন সে বলে, কীভাবে অ্যাডজাস্ট করব, কীভাবে থাকবো এটা আমার বিষয়, তাই না? তারপর বাহিরে আমরা পিচকে দেখতে পাই। সে তাকে বলে, এখানে তুমি কি করছো? তখন সে বলে, বাহিরে রেখে কি প্রশ্ন করবে নাকি ভিতরে নিয়ে যাবে? তখন সে বলে, ভিতরে আসবে, আসতে চাও? তখন সে বলে, হ্যাঁ আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। ভেতরে আসার পর সে তাকে বলে, আচ্ছা আগে জুতাগুলো চেঞ্জ করে নাও, কারণ এই জুতাগুলো আমার ভালো লাগছে না। তখন সে বলে, তোমার রুম তো আমার ওয়াশরুমের থেকেও কিছুটা বড়। তারপর সে তাকে তার বোনের জুতা এনে দেয় আর বলে, এগুলো পরে নাও। তখন সে বলে, তোমার বোনের জুতা পরার থেকে আমার টাইলস পাল্টানো অনেক সহজ ছিল। তখন আবার পিচ বলে, আমি জানি তুমি আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য এসেছো, থাক তোমাকে ধন্যবাদ দিতে হবে না, আমি জানি তুমি রেনকে অনেক বেশি পছন্দ করো। আগে বলো তোমাদের ডিনার কেমন গিয়েছে, যদি ভালো গিয়ে থাকে তাহলে আমাকে আর ধন্যবাদ দিতে হবে না। তখন সে বলে, আমি ধন্যবাদ দিব না, তোমার উপর রেগে আছি, কারণ তুমি আমাকে না বলেই সবকিছু ব্যবস্থা করে দিয়েছো।
তারপর সে নাটক দেখতে শুরু করে। সে এতটাই নাটকের পাগল ছিল, সে নাটকের মধ্যেই ডুবে থাকে। পিচকে জিজ্ঞাসা করে, তুমি কি কখনো নাটক দেখো না? তখন সে বলে, আগে দেখতাম, এখন তো সময় পাই না, তাই আর দেখতে পারি না। তারপর সে তাকে বলে যে এক কাজ করো, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। ঘটনা হচ্ছে এখানে পিচ কোনো ভালো খাবার তৈরি করতে পারতো না, তাই সে বলে, আমি তো ভালো খাবার তৈরি করতে পারি না, তাছাড়াও তুমি রেস্টুরেন্টে ছিলে, খাবার কেন খেলে না? তখন সে বলে, যা বলছি তাই বলো, প্লিজ আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। যেহেতু সে ইনস্ট্যান্ট নুডলস বানাতে পারতো, তাই সে নুডলস বানানোর জন্য চলে যায়। নুডলস তো সে বানায়, তখন সে তাকে বলে যে ফু দিয়ে খাও, না হয় গরম লেগে যাবে। কিন্তু দি তার কথা বুঝতে পারে না। সে বলে, আমাকে আজ পর্যন্ত কেউ অর্ডার দেয়নি আমার বাবা ছাড়া, তাই তুমি অর্ডার দিতে পারো না। সে গরম নুডলস খেয়ে নেয়। তখন তো পিচ ফু দিয়ে দিয়েই তার নুডলস খাচ্ছিল, তাই সে ফু দিয়ে দিয়ের মুখে দেয়। দিয়ের কাছে নুডলসটি একটু ভালো লাগে, তাই সে খেতে পারে। তখন সে তাকে বলে যে আচ্ছা এখন কি করা উচিত আমার, আমি তো তোমার বাসায় থাকতে চাই। তখন পিচ তাকে জোর করে বাহিরে নিয়ে যায় আর মগকে বলে, তোমার স্যারকে এখান থেকে নিয়ে যাও, উনার মাথা হয়তো ঠিক নেই, তাই উনি এমন আচরণ করছেন। দি বলে, আমি তোমাকে বারবার বলেছি তোমাকে একটি বাসা কিনে দিই, কিন্তু তুমি তো কোনো কিছুতেই রাজি হচ্ছ না। সে বলে, আপনি আপনার টাকার গরম আপনার কাছেই রাখুন, আমি তো একবার নয় বারবার বলেছি, টাকার গরম আমাকে দেখিয়ে লাভ হবে না। তখন মগ তাকে বলে যে স্যার আপনি এত কিছু করছেন তার জন্য, কিন্তু তার মন পাচ্ছে না। সে বলে পেয়ে যাব। এদিকে আমরা দেখতে পাই রেন তাকে কল করে। তখন সে বলে ডিনারে কেমন গেল বা তার দিন কেমন কাটলো। তখন সে বলে হয়তো দি আমাকে পছন্দ করে না, যদি পছন্দ করতো সময় দিত। সে পুরো রেস্টুরেন্টই আমাকে দিয়ে দিল কিন্তু সময় দিল না, হয়তো সে অন্য কাউকে পছন্দ করতে শুরু করেছে। তারপর সে এআই কে জিজ্ঞাসা করতে শুরু করে যে সে কীভাবে তাকে পটাতে পারে। সে প্রথমে তো একটি কোট পরে নেয়। কোটটি পরার পর সে নিজেকে আনইজি ফিল করতে শুরু করে। তারপর সে আবার এআই কে জিজ্ঞাসা করে, আচ্ছা এটা ফ্লপ হয়ে গেল, এটা আমি পারবো না। তখন এআই তাকে বুদ্ধি দেয় যে তুমি চাইলে তাকে সরাসরি এক্সপ্লেন করে বোঝাতে পারো। তখন সে আবারও চিন্তা করে তাকে সরাসরি বলার, কিন্তু সরাসরিও হয় না। তারপর সে তাকে বলে স্মাইল করার ট্রাই করতে পারো। পরদিন সকালে দি চলে যায় আর গিয়ে তার সামনে স্মাইল করার চেষ্টা করে, কিন্তু সে তার সাথে আর স্মাইল করতে পারে না। দি পিচকে বলে, আমি কিছু খেতে চাই, আমাকে কি কিছু খাবার দেওয়া যাবে? তখন সে বলে, নাও আমার ফোন, কিছু অর্ডার করে নাও। তখন সে বলে, এখান থেকে কিছু অর্ডার করা যাবে না। তারপর তারা একটি রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টের সামনে গেলে সে দেখতে পায় রেস্টুরেন্টে অনেকগুলো লোক বসে আছে আর সবাই ছিল দির বডিগার্ড। তারপর সে তার কোট আর টাই খুলে ফেলে, বলে তোমার ভিতরে অনেক বেশি গরম লাগতে পারে, কারণ এখানে তো আর এসি নেই। তখন সে বলে, এটা কি করলে, আমার অনেক আনইজি ফিল হচ্ছে। তখন সে বলে, আচ্ছা তাহলে তুমি শার্টের আরেকটি বোতাম লাগাতে পারো। তারপর তারা ভিতরে চলে যায়। ভিতরে গিয়ে তখন সে খাবারের অর্ডার করতে চায়, কিন্তু কি খাবার অর্ডার করবে বুঝে পায় না। একটি খাবারের নাম বলে এখানে বলা হয় যে এই খাবারটি নেই। তারপর তারা পিচের পছন্দের খাবার খায়।
অফিসে আসার পর দেখতে পায় দি সবার জন্য খাবার অর্ডার করে রেখেছে আর সবাইকে বলে খাবারগুলো খাওয়ার জন্য। তখন এখানে তার কাছে একটি টেক্সট আসে যে তোমার জন্য খাবার স্পেশালি পাঠানো হয়েছে। এটা আবার তার বোন দেখে ফেলে, বলে কে রে এ তোকে এভাবে SMS করছে? তখন সে বলে কেউ না। তখন সে বলে রুফটপে তাড়াতাড়ি চলে আসো, আর যদি না আসো তাহলে কি হবে আমি তোমাকে বলে রাখছি, সবার সামনে আমি তোমার নাম বলে দিব। তাই সে দৌড়ে পালাতে শুরু করে তার সাথে দেখা করার জন্য। দৌড়াতে দৌড়াতে সে ছাদে চলে আসে। তখন তার সাথে তার দেখা হয়। সে তাকে বলে যে তোমার যেহেতু অফিসে আসারই ছিল তাহলে কেন আমার সাথে আসলে না? তখন সে বলে দেখো, ওই সময় আমার কিছু কাজ ছিল আর এখন ওই কাজগুলো কমপ্লিট হয়েছে, আমি আমার ছোট বোনকে হেল্প করার জন্য এসেছি। সে তখন বলে তাহলে তো আমাকে একটি টেক্সট করে জানাতে পারতে। তখন সে বলে যে কি জানাতাম, যে আমি এখানে চলে আসছি তোমার সাথে দেখা করব? তখন সে বলে না, দেখা করার কথা তো আমি তোমাকে বলিনি, তাছাড়াও তোমাকে বলে রাখি তুমি আমার নাম্বার এইভাবে সেভ কেন করেছো? দি বলে তাহলে কি লিখে সেভ করতাম তোমার নাম্বার? আমার যা ভালো লেগেছে আমি তাই লিখে সেভ করেছি, এটা আমার পার্সোনাল বিষয়, তুমি কেন আমাকে প্রশ্ন করছো? তখন সে বলে বুঝলাম তোমার পার্সোনাল বিষয়, কিন্তু আমার সাথে তো তোমার তেমন কোনো সম্পর্ক নেই, তাহলে তুমি আমার নাম্বার এইভাবে কেন সেভ করবে? দি তখন আবারও বলে আমার যা ভালো লাগে তা লিখেই আমি সেভ করব, তোমার কি কোনো প্রবলেম? তারপর সে তার চুলগুলো সরিয়ে দিয়ে বলে দেখো, তুমি আজকের পর থেকে এইসব করা বন্ধ করে দাও। তারপর আমরা দেখতে পাই সে তার নাম্বার কি লিখে সেভ করেছিল। প্রথমে বেবি, সোনা এইসব লিখেই সেভ করতে চেয়েছিল, কিন্তু তার কাছে মনে হলো যে এটা লিখে ভালো হবে, তাই সে my only one person লিখে সেভ করে রাখে।